হ্যাঁ টেহা না কয়ে একটা মুরগি কিনছাল। তারপরে আমার মক্কেল যেরকম করে কপালের গাম মাটিতে ফালিয়া মুরগি কিনছাল, ওই রকম করে মুরগিতে কপালের গাম মাটিতে ফালিয়া দিনে 3-4টা করে আন্ডা পারছে। সেই আন্ডা গুনা সব কিসমত খেয়ে হালাইছে।
অবজেকশন your honour, মুরগিতে কোনোদিন দিনে 3-4টা করে আন্ডা পারে?
হ, কথাটা তো ঠিকই, মুরগিতে তো আর দিনে 3-4টা করে আন্ডা পারে না।
খালি 3-4টা করে আন্ডা নি, এতে যে কইলো কপালের গাম মাটিতে পড়ে, মুরগির কোনোদিন কপাল থাকে?
সম্মানিত জজ সাহেব, আমার প্রতিপক্ষ দিল্লির উকিল মঞ্জুর সাহেব যে কইলো সাজামালের মুরগিতে রেগুলার আন্ডা পারে, আমরা যে ভাত খাই দিনে 3 বেলা ভাত খাই, তাও আমার ওখানে দিন ভাত খাওয়া মিস যায়। যেরকম অফিস আদালত কোর্ট কাছারি সপ্তাহে দু একদিন হলেও বন্ধ থাকে, তাহলে একটা মুরগিতে কি হিসাবে রেগুলার আন্ডা পারে?
Order order order. Rashidullah আর আরিফুল, তোমরা তো আগে উত্তেজিত হও না। আর মঞ্জুর, তুমি এটা কি কথা কইলা? মুরগির কপালের গাম মাটিতে পড়ে আর মুরগিতে রেগুলার আন্ডা পারে।
সম্মানিত জজ সাহেব, সাজামালের মুরগিতে আমার মক্কেলের ভিতরে একদিন আন্ডা পারছে, সেই আন্ডাটা আমার মক্কেলে দিয়ে দিছে। এখন সাজামাল দাবি করতেছে সাজামালের মুরগিতে আমার মক্কেলের ভিতরে রেগুলার আন্ডা পারছে।
হেই বন্ধুরা, যারা ভিডিও দেখতেছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? তো দেখতে থাকুন বন্ধুরা।
জজ সাহেব, আসামি মুরগির মালিক রে কাঠগড়ায় হাজির করার জন্য অনুরোধ করলাম।
আসামি সাজামালে কাঠগড়ায় আহার জন্য নির্দেশ দিলাম।
তোমার যা যে কমু সব সত্যি কথা কইবে, একটাও মিছা কথা কইবে না।
আমি যা কমু সব সত্যি কমু।
আচ্ছা, তোমার কয়টা মুরগি আমার মক্কেলের বাড়িতে আন্ডা পারে?
আমার 5টা মুরগিতে কিসমতের টান্ডা পারে।
আচ্ছা, তোমার 5টা মুরগিতে যে কিসমতের উপর আন্ডা পারে, তার কি তোমার কাছে কোনো সিসিটিভি ফুটেজ আছে বা কোনো প্রমাণ আছে?
আমার কাছে তো কোনো প্রমাণ নাই, আমার মুরগি সারাদিনই কিসমতের ভিত্তিতে থাকে।
আচ্ছা, তুমি কি কাম করো?
আমি পেরাধরা বাজারে গেলামালের দোকান করি, হেই সকালে যাই আর রাত্রে বেচতে আহি।
Point to be noted Joseph, এতে সারাদিন দোকানে থাকে, সেজন্য ইয়ার মুরগি সারাদিনই না খেয়ে থাকে, সেজন্য তো আমার মক্কেলে বেচতে যায়।
জজ সাহেব, যা বোঝা গেল সাজামালের থেকে সাজামালের মুরগি বেশি কেনি, আর সেই জন্য মুরগিতে বুদ্ধি করে আমার মক্কেলের বেতে খায়, আমার মক্কেলের বেতে আন্ডা পারে। কারণ সাজামাল থাকে সারাদিন দোকানে, তাহলে আর মুরগির আধার দেবো কারা?
উনি খায়, উনি আন্ডা পারে, তাহলে সব আন্ডা আমার মক্কেলেরই।
আরিফুল ঠিক কথা কইছে, মুরগির আন্ডা কিসমতের, মুরগিটা হলো সাজামেলের। না রাজ কি কও?
সম্মানিত জজ সাহেব, আমার মক্কেলে টেহা দিয়ে মুরগি কিনছে, সেই মুরগিতে কিসমতের বাড়িতে যা সাধারণ করা আধার খাইছে, তাই আন্ডা ব্যক্তি কিসমতের কেমনে হইলো?
মঞ্জুর, আমি জজ হইলেও আমি রাজের মতামত নিয়ে সিদ্ধান্ত দেই, রাজে যেটা কব সেটাই।
জজ সাহেব, রাইজের ইয়ারা ঘুষ দিছে, মানুষে কইছে না বাচ্চা ডালে কায়ের অভাব নাই।
জজ সাহেব, আমার প্রতিপক্ষ উকিল মঞ্জুর কিন্তু রাইজের নামে একটা মিছা অপবাদ দিল।
জোসেফ, বাচ্চা ডাইলে বলে।